ভাইরে, আজকাল যাকে একটু বিশ্বাস করি সেই দেখি ধোকা দেয়। যাকে ভালো মনে করে ফেসবুকে ফলো দেই তার মুখ থেকে দেখি ইদানিং গু বের হয়। ছাত্র আন্দোলনের সময় খুবই গুরুত্বপূর্ণ মুখ ছিল আইনজীবী মঞ্জুর আল মতিন সাহেবের, যিনি ছাত্রদের পক্ষ থেকে ফ্যাসিস্ট সরকারের বিপক্ষে দিনের পর দিন লড়াই করে গেছে, আইনি ব্যবস্থা নিয়ে অনেককে সাহায্য সহযোগিতা করে গেছে। স্বৈরাচার সরকারের বিপরীতে ও ছাত্রদের পাশে থেকে খুব তাড়াতাড়ি হিরো বনে যায় সে। মানুষ তাকে আইডল মনে করা শুরু করে। যাকে কেউ আগে চিনত না সেই মানুষকে চিনতে শুরু করে, জানতে শুরু করে। সে সবার কাছে পরিচিতি পাওয়ার পর স্বাধীন বাংলাদেশে কয়দিন আগে একটা পোস্ট করে বসে, যেই পোস্টকে ঘিরেই শুরু হয় সমালোচনার ঝড়। তিনি তার পোস্টে লিখেন, জুলাই অভ্যুত্থানের লড়াইটা কারো মুখ চেপে ধরার বিরুদ্ধে, লড়াইটা ট্যাগিংয়ের বিরুদ্ধে। এ লড়াইয়ে যারা নেমেছিলেন এবং এখনও লড়াই করে চলেছেন, তারা বিশ্বাস করেন এমন একটা বাংলাদেশ গড়া সম্ভব যেখানে সবাই পাশাপাশি দাঁড়িয়ে নিজেদের বিশ্বাস কিংবা অবিশ্বাসের কথা বলতে পারবে। এ লড়াইয়ে যখন কল্পনা চাকমার নাম উঠে এসেছে, তখন আদিবাসীদের উপর চলা দীর্ঘদিনের অত্যাচারের প্রতিবাদের প্রশ্নেও দেশের মানুষের কোনো বিভেদ ছিল না। কেউ বলেনি তাদের অধিকার দিলেই দেশ আলাদা হয়ে যাবে। আজকে LGBTQ অধিকার নিয়ে কথা বলার মানে এই নয় কেউ ইসলাম ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। বিশ্বে ইসলাম ধর্মের বহু ধারা যেমন আছে, আছে এই ধর্মে বিশ্বাসীদের মধ্যে ভিন্নতা। তাছাড়া তিনি কোরআনের রেফারেন্স তুলে এনে মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন। ঠিক এখান থেকেই ঘটনার উৎপত্তি। অল্প দিনেই তিনি যেমন আকাশে উঠে গেছিল, মানুষ তাকে মাথায় তুলে নাচতেছিল, ঠিক তেমন এক পোস্টের কারণেই সে ঠাস করে নিচে পড়ে গেল। আসলে মানুষের হয়তো বেশি দিন উপরে থাকতে ভালো লাগে না, তা না হলে কি নিচে নামার জন্য কি এত তাড়াহুড়ো করে? তার এই পোস্টের পরিপ্রেক্ষিতে কেউ বলতেছে মঞ্জুর মতিন সাহেবদের উচিত চোরদের অধিকার প্রতিষ্ঠা করা, চোরদেরকে ক্রিমিনাল হিসেবে ট্রিট না করা, কারণ চুরি করা চোরদের জন্য একটা পেশা আর চুরি করা চোরদের অধিকার। আজকে থেকে কেউ চুরি করলে তাকে বাধা দিয়ে তার অধিকার খর্ব করতে পারবেন না। আবার কেউ বলতেছে আপনারা বারবার শুধু একটা ভুল করেই যাচ্ছেন, চাকমারা এদেশে বসতি গেড়েছে 350 বছর আগে, তাদের আদিবাসী বলে দিচ্ছেন, এতে ওরা বেশি উগ্র হচ্ছে। তাছাড়া বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদিবাসী বলাই নিষেধ, আশা করি কারেকশন করে নেবেন। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আন্দোলনের সময় যেসব মেয়েরা তার কাপল পিক নিয়ে পোস্ট করে বলছিলা তার বউ অনেক ভাগ্যবতী, তার মতো স্বামী তুমিও চাও, তারা এখন একটা গে ধরে এনে বিয়ে করে নিও, তাহলে তোমাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। ভাই, যেখানে বাংলাদেশের সংবিধানেই এসব নিষেধ করা আছে, সেখানে একজন আইনজীবী হয়ে সে এসব নিয়ে কথা বলেনি বা কিভাবে? তাছাড়া সে কার পক্ষে থাকবেন কি থাকবেন না সেটা তার ব্যাপার, কিন্তু সে এখানে এসব নিয়ে কোরআনের আয়াত নিয়ে এসে রেফারেন্স ব্যবহার করেছে, এই বিষয়টা ভালো লাগে নাই। সে এই বিষয়ের সাথে কোরআনের আয়াত যুক্ত করার আগে কি জেনে আসে নাই লূত আলাইহিসসালামের জাতি ধ্বংস হওয়ার পিছনে একমাত্র কারণ ছিল এই সমকামিতা?
মানুষের আসলে সুখে থাকতে ভালো লাগে না, ভূতে কিলায়। তাকেও হয়তো একটু কিলাচ্ছিল, তাই নিজেকে আর আটকে রাখতে পারে নাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। মানজুর মতিন সমকামিতা নিয়ে লেখায় অনেক আফসোস লীগের মানুষ গর্ত থেকে বের হয়ে এসেছে, অনেকে হাসাহাসি করছে। সে এসব নিয়ে লেখছে, তার মানে এই না যে সে হাসু আপার দালাল ছিল। তুমি দালাল ছিলা, আছো এবং থাকবা। তোমার এখানে এত খুশি হওয়ার কিছু নাই।